আমাদের রোভার স্কাউটে কয়েকদিন পর পর কোনো না কোনো আয়োজন হয়েই থাকে, তো এবারের আয়োজনটা ছিল একটু ভিন্ন রকমের। চলুন মেইন ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের রোভার স্কাউট ডেনে একটা ভিন্ন ধরনের উৎসবের আয়োজন করা হয়েছে, আর তার সাথে আমাদের এডওয়ার্ড কলেজের বৃক্ষরোপণ কর্মসূচিটাও উদ্বোধন হবে। এদিকে আমাদের প্রিন্সিপাল স্যার আমাদের রোভার স্কাউট ডেনে উপস্থিত হয়ে গিয়েছেন, তিনি আমাদের বৃক্ষরোপণ কর্মসূচিটা উদ্বোধন করে দিবেন। আর এখানে আমাদের প্রায় সকল রোভারমেট উপস্থিত ছিল। আমাদের প্রিন্সিপাল স্যার সকলের সঙ্গে কিছু ফটো তুলে নিচ্ছিলেন, আর আমি কাজ না করেও কাজ করার মতো একটা ভাব নিচ্ছিলাম। তো এরপরে আমাদের প্রিন্সিপাল স্যার বৃক্ষরোপণ কর্মসূচিটা উদ্বোধন করে দেন। আর আমাদের কলেজের যে সকল খালি জায়গা আছে বা যেখানে গাছ লাগানো দরকার সে সকল জায়গায় গাছ লাগানো হবে, কারণ পরিবেশের জন্য গাছ যেমন দরকারি তেমন গাছ পরিবেশকে সুন্দর রাখে। তো এরপরে চলে আসলাম রোভার স্কাউট ডেনের ভেতরে। আজকে আমাদের রোভার স্কাউটের পক্ষ থেকে যেটা আয়োজন করা হয়েছে সেটা হলো ভর্তা উৎসব, যেটা এডওয়ার্ড কলেজে এর আগে তেমনভাবে কেউ করেনি। তো ভর্তা উৎসব মানেটা হচ্ছে যে যেরকম ভর্তা পারে সেই রকম ভর্তাটাই করে নিয়ে আসা, আর সবাই একটা একটা করে আইটেম নিয়ে আসলে একটা বড় কিছু আয়োজন হয়ে যায়, যেটা একটা উৎসবের মতোই হয়ে যায়। এখানে কোনটা কোন ভর্তা তা লিখে দেওয়া হচ্ছিল ভর্তার ওপরে দেওয়ার জন্য। আর এখানে প্রায় পঞ্চান্নটার ওপরে আইটেম হয়ে গিয়েছিল, যেটা ছিল আসলেই ইনসেইন, কারণ এতগুলো আইটেম হবে ভাবতেই পারিনি। তবে এর মাঝেও দেখলাম কয়েকটা কমন আইটেম মিসিং ছিল। আর এখানে ভর্তা উৎসবটা আমার কাছে অকশনের মতো লাগছিল, কারণ সবাই অমন করেই দেখতেছিল সবকিছু। আর এখানে ইয়াসিন ভাইয়ের সাথে ছবি তোলা নিয়ে একটা স্ক্যাম হয়ে গেল, কারণ তিনি ভেবেছিল আমি ছবি তুলতেছি, কিন্তু আমি আসলে ভিডিও করতেছিলাম। সবকিছু রেডি হয়ে যাওয়ার পর আমাদের প্রিন্সিপাল স্যার ডেনের ভেতরে আসেন আর সকলের সঙ্গে এই ভর্তা উৎসবের কিছু ফটো তুলে নেন, কারণ এমন উৎসব বারবার হয় না, আর হলেও একই রকম হয় না। এখানে কোনটা কোন ভর্তা তামান্না আপু সেটা স্যারদেরকে দেখাচ্ছিলেন। আর সত্যি কথা বলতে এখানে এমন কিছু ভর্তা ছিল যা আমার নিজের ভাবনাতেও আসেনি। তবে এই ভর্তা উৎসবে এসে কিছু ইউনিক ভর্তা দেখে গেলাম, যেগুলো বাসায় ট্রাই করা যাবে। আর তামান্না আপু কিন্তু অনেক সুন্দর কেক বানায়, তো কেক দরকার হলে অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবেন। এখানে সকলেই কাজে ব্যস্ত, কিন্তু এই দুইজন পাঁচটা চেয়ার একসাথে করে নিয়ে রাজার মতো করে বসে বসে মজা নিচ্ছিল সবকিছু দেখে। এখানে আবার হুট করে দেখি কোথা থেকে যেন একাত্তর আর সময় টিভির সাংঘাতিক এসে উপস্থিত হয়ে যায় নিউজ করার জন্য, যেটা ভালো ব্যাপার ছিল, পাবলিসিটির দরকার অবশ্যই আছে। আর একটা কথা আমি সবসময় বলি, স্কুল হোক বা college, rover scout, B N C C, red crescent বা বাঁধন, যে কোনো একটাতে অবশ্যই সদস্য হওয়া দরকার, কারণ এতে যেমন নিয়ম শৃঙ্খলা শেখা যায়, তেমনই স্যারদের সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি হয়, একটা ভালো বন্ডিং তৈরি হয়ে যায়। তো এখন চলে আসে খাওয়ার পালা। আর এখানে আমাদের দুইজন খাদক পুরো প্লেট ভরে খাবার সাজাচ্ছিল, কারণ তারা বুফে খেতে এসেছে, এরকম একটা ব্যাপার স্যাপার। আর আমি খাওয়া দাওয়ার ভিডিও তেমন করি না, কারণ আমি ফুড ব্লগিং পারি না। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শেয়ার দিতে ভুলবেন না, শেয়ার দিয়ে দিবেন অবশ্যই।